ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার YouTube channel MK Academy Education পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকে ভিডিওতে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ে সিলেবাস ও অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর নিয়ে। প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্য তারা। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ষষ্ঠ শ্রেণী ভূগোল অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর, ভূগোল সিলেবাস, আকাশ ভরা সূর্য তারা, পৃথিবী কি গোল, তুমি কোথায় আছো, পৃথিবীর আবর্তন, ভারতের সাধারণ পরিচয়, ভারতের ভূপ্রকৃতি ও নদ নদী। প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্য তারা থেকে আমি 1 নম্বরের প্রশ্নগুলো দিয়েছি, এটা একবার দেখে নাও। একের দাগে দেখো, আমরা কোন ছায়াপথে বাস করি? উত্তর হবে আকাশগঙ্গা। দুইয়ের দাগের মহাকাশের অসংখ্য আলোর বিন্দুকে এক কথায় কি বলা হয়? জ্যোতিষ্ক। তিনের কোশ্চেন, আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? উত্তর হবে সূর্য। নেক্সট কোশ্চেন, সূর্যের পর আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? উত্তর প্রক্সিমা সেন্টাউরি। পাঁচের দাগের কোশ্চেন, সৌরজগতের কটি গ্রহ আছে? উত্তর 8টি। ছয়ের দাগে সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? উত্তর হবে বুধ। নেক্সট কোশ্চেন, সূর্য থেকে দূরত্বের বিচারে আমাদের পৃথিবী কত নম্বরে আছে? উত্তর তৃতীয়। আটের দাগের পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর ইউরি গ্যাগারিন। নয়ের দাগের কোশ্চেন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? উত্তর সেরেস। দশের দাগের হ্যালির ধূমকেতু কত বছর বাদে বাদে দেখা যায়? উত্তর 76 বছর। এগারোর দাগের কোশ্চেন, হ্যালির ধূমকেতু শেষ 1986 খ্রিস্টাব্দে দেখা গেছে, আবার কত সালে একে দেখা যাবে? উত্তর 2062 সালে। বারোর দাগের কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। তেরোর দাগের কোশ্চেন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর রাকেশ শর্মা। 14 দাগের কোশ্চেন, পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর ভ্যালেন্তিনা তেরেস্কোভা। 15 দাগের কোশ্চেন, সর্বপ্রথম কে চাঁদের মাটিতে পা রাখেন? উত্তর নীল আর্মস্ট্রং। 16 দাগের কোশ্চেন, 2012 সালের মঙ্গলে প্রেরিত মহাকাশ যানটির নাম কি? উত্তর কিউরিওসিটি।
17 দাগের কোশ্চেন, সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? উত্তর শুক্র। 18 দাগের কোশ্চেন, 1957 সালে কোন রাশিয়ান প্রাণী মহাকাশে প্রথম যাত্রী ছিলেন? উত্তর লাইকা নামের রাশিয়ার কুকুর। 19 দাগের কোশ্চেন, ভারতের মহাকাশ গবেষণার বিষয়ক সংস্থার নাম কি? উত্তর ইসরো, ISRO। 20 দাগের কোশ্চেন, ইসরো মহাকাশ গবেষণাগারটি কোথায় অবস্থিত? উত্তর ভারতের শ্রীহরিকোটায়। 21 দাগের কোশ্চেন, হাইড্রোজেন হিলিয়াম গ্যাস ধূলিকণার বিরাট মেঘকে কি বলে? উত্তর হবে নীহারিকা। 22 দাগের কোশ্চেন, যে নক্ষত্রমণ্ডলকে দেখতে এম অক্ষরের মতো তার নাম কি? উত্তর হবে ক্যাসিওপিয়া। 23 দাগের কোশ্চেন, কোন গ্রহকে লাল গ্রহ বলে? উত্তর মঙ্গল গ্রহকে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর যমজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? উত্তর শুক্র। 25 দাগের কোশ্চেন, সৌরজগতের একমাত্র গ্রহ কোনটি যেখানে প্রাণের অস্তিত্ব আছে? উত্তর পৃথিবী। 26 দাগের কোশ্চেন, পৃথিবীর গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর 15 ডিগ্রি সেলসিয়াস। 27 দাগের কোশ্চেন, পৃথিবীর আবর্তন গতিবেগ সবচেয়ে বেশি কোথায়? উত্তর নিরক্ষরেখায়। 28 দাগের কোশ্চেন, পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে কম কোথায়? উত্তর মেরুতে। 29 দাগের কোশ্চেন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? উত্তর আর্যভট্ট। 30 দাগের কোশ্চেন, সবথেকে বড় উপগ্রহের নাম কি? উত্তর হবে গ্যানিমিড। তো এই ছিল আজকে আলোচনার বিষয়বস্তু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।